আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কুমিল্লা।
আপনার নাম কি আপু?
জান্নাত।
ও, তা আগে পরে প্রতিবেদন করছিলেন?
না না, করে নাই, আজ করে করে নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন আসলেন আমার দর্শককে একটু বলেন।
আসছি যে একটা ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, তার জন্যই আসছি একটু।
ও, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনাকে বিয়ে করতে চায় অথবা সম্পর্ক করতে চায়, আপনার কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে,
ও, কাজ টাজ করেন নাকি না?
ছোট একটা ভাই আছে। হ্যাঁ
কাজ টাজ করেন?
হ্যাঁ হ্যাঁ করি, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার এই নাম্বারটা আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় আপনি ধরে কথা বললেন। এটা কি imo নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
আচ্ছা ঠিক আছে, এটাই এমন নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।